আজকে আমার চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার যে মুহূর্তটা, সেটা মায়ের সাথে ক্যামেরাবন্দি করে রাখলাম। যেহেতু মা স্মার্টফোন ইউজ করেন না, তাই ইউটিউব সম্বন্ধে মায়ের কোনো ধারণাই নেই। কিন্তু কিছুটা বুঝিয়ে বলাতে মা এটুকু বুঝতে পারলেন যে অনেক মানুষ, প্রায় এক লক্ষ মানুষ আমার চ্যানেল দেখে, আমাকে তারা ভালোবাসে। আমার নাম শান্তনু, চ্যানেলের নাম শান্তনুস জ্ঞান। সেই শান্তনুস জ্ঞান যাকে অনেকেই বলেছিল তোমার ভিডিও কেউ দেখবে না, এখন নাকি সবাই শুধু কমেডি ভিডিও দেখতে চায়, সব বিষয়েই কমেডি দিতে না পারলে নাকি কেউ দেখবে না। আমি বলেছিলাম জীবনে কিছু সিরিয়াস বিষয় থাকে, সেগুলোকে সিরিয়াসলি বুঝতে হয়, সিরিয়াসলি জানতে হয় এবং সিরিয়াসলি নিজের লাইফে অ্যাপ্লাইও করতে হয়। কিছুজন বলল ভালো ক্যামেরা, ভালো স্টুডিও এসব থাকা দরকার। আমি বলেছিলাম মানুষের জীবনে ভ্যালু অ্যাড করা যায় এমন কন্টেন্ট দরকার। আরও কিছুজন বলেছিল এখন মানুষ ভালো ভিডিও দেখে না, নোংরামো দেখতে পছন্দ করে। আমি বলেছিলাম আমি ভালো মানুষদের খুঁজে নেব। হ্যাঁ, আমাদের মাটির ঘরের দেওয়াল ছিল আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড এবং হাতে ছিল একটা চোদ্দো হাজারের ফোন। আমার সাথে জুড়ে গেল আজ এক লক্ষ মানুষজন। এখনও অনেকখানি পথ চলা বাকি, তোমরা যেন থেকো আমার সাথী। তোমাদের সকলের ভালোবাসা, মা বাবার আশীর্বাদ এবং সর্বোপরি ভগবানের কৃপায় এই এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। আশা করি তোমরা পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। সকলে ভালো থাকবো, সকলে অন্যকে ভালো রাখবো, এটুকুই বলে যাই।